ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পাওয়ারফুল বান। এই বানটি যদি আমার বলা নিয়ম মতন আপনি কাজ করেন, কি হবে? আপনার যে কাঙ্ক্ষিত শত্রু যেখানে থাকুক, যে জায়গায় থাকুক, যত দূরে থাকুক, আপনি যদি আমার বলা নিয়ম মতন কাজটি করতে পারেন, আপনার শত্রুর দুটি চোখ কিন্তু অন্ধ হয়ে যাবে। এটি হলো বেহুলা বলিবান। এই বেহুলা বলিবান আপনি কিভাবে চালাবেন, কোন নিয়মে চালাবেন, কোন সময় চালাবেন, কিভাবে আপনি এর যে উপকারিতা সেটা আপনি উপভোগ করবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। আমি এখন একটি কাজ করে উঠলাম। এরকম একটি কাজ আমি করেছি যে আমার কাছে একটি ছেলে নিয়ে এসেছিল, তার বাবা মা, তার এই যে পুরো মুখমণ্ডলটা আছে সেটা পুরা ফুলে, এই চোখগুলো ঢেকে গেছিল ফুলে। শত্রুরা তাকে এমনভাবে ব্ল্যাক ম্যাজিক করেছে, কালা জাদু করেছে, দীর্ঘ 7 মাস যাবৎ সে অসুস্থ ছিল, বিছানায় ভুগতেছিল। যখন তার বাবা মা আমার কাছে নিয়ে আসলো, আমি দেখে আমার খুব কষ্ট লেগেছে। এক মায়ের একটাই ছেলে, আর তার কোনো ছেলে নেই। তার উপরে এরকম ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু শত্রুরা করে ফেলছে। আসলে দুঃখজনক বিষয় কি জানেন, এই ছেলেটাকে একটু ভালো রাখার জন্য তার বাবা মা তাকে বিয়ে দিয়েছিল। সেই যেখানে বিয়ে দিয়েছে সেইখানের যে মেয়ের সাথে বিয়ে দিয়েছে, সেই মেয়ের যে মা, সেই মাই তাকে, এই ছেলেটাকে, মেয়ের মা এই ছেলেটাকে এই ব্ল্যাক ম্যাজিক বা এই কালা জাদুর ভিতরে এর সাথে আক্রমণ করে কোনো অসাধু তান্ত্রিক দিয়ে। আমার খুব খারাপ লেগেছে। জানি না মানুষ এভাবে কেন করে, কি তাদের লাভ। তো কথা বিষয় তো অনেকটা আছে, আসলে আমি সেদিকে কথা বলবো না। আমি সেই কাজটি করলাম, তা কাজটি করার পর আমি ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করি আজকে, যে আপনারা যাতে এরকম কোনো অসাধু তান্ত্রিকদের হাত থেকে বিপদে না পড়েন, ওদের কাছে গিয়ে, ওদের হাত থেকে যাতে আপনারা খুব সহজে বাঁচতে পারেন। কিভাবে বাঁচবেন সেই বিষয়ে অনেক মন্ত্র আমার চ্যানেল আমি দিয়েছি। কেউ যদি কোনো কালা জাদুর কোনো অসাধু তান্ত্রিকের নজরে পড়ে থাকেন বা কেউ যদি কোনো অসাধু তান্ত্রিকের দিয়ে কোনো কালাজাদু করে থাকে, সে ব্যাপারে মুক্ত হওয়ার জন্য, সেই কালাজাদু থেকে, আমি ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত হওয়ার জন্য অনেক মন্ত্র আপনাদেরকে দিয়েছি। আজও আমি অনেকটা মন্ত্র আপনাকে দিয়েছি। আমি প্রতিনিয়ত তিনটে ভিডিও আপলোড করি, আপনারা জানেন। আমার প্রত্যেকটা ভিডিও কার্যকারী। এগুলো দিই কেন? আপনাদের উপকারের জন্য, আপনাদের সুবিধার্থে। আমি যেহেতু বলেছি যে আমার চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল, আমার চ্যানেলের সাথে আপনি যদি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, আপনি নিজেও উপকৃত হতে পারবেন। আমি একসাথে মন্ত্র এবং নিয়ম দিয়ে থাকি, গুরুমুখবিদ্যা। আমি আপনাদের সাথে কখনো কোনো ভুল জিনিস দিই না, আমি কোনো চিটিংবাজি বাটপারি করি না আপনাদের সাথে। আমি সবসময় চ্যালেঞ্জের সাথে কাজ করি। এটা আমার গুরুর আদেশ, গুরুর আশীর্বাদ অবশ্যই আমার উপর আছে, তাই আমি কাজ করতে পারি যেভাবে। তাই আপনারাও অসাধু তান্ত্রিক যারা আছে তাদেরকে উচিত শিক্ষা দিবেন। আমি সেই মন্ত্র আজকের প্রথম ভিডিওতে দিয়েছি। এখন যে মন্ত্রটি দিব এটি হলো, যে বললাম, এটা হলো বেহুলা বলিবান। এটি শত্রুকে ধ্বংস করার জন্য, সেটা আপনি সেই অসাধু তান্ত্রিকের উপরও প্রয়োগ করতে পারেন। কিভাবে কাজ করবেন নিয়মটি বলে দিচ্ছি। তার আগে আরেকটা অনুরোধ করবো আপনাদের কাছে, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমার এই চ্যানেলটির সবসময় আমি গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্যা, বশীকরণ, উচ্চটান থেকে মুক্তি পাওয়ার, মানে সব ধরনের বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য যে ভিডিওগুলি আছে, এগুলো আমি সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। শত্রুদের হাত থেকে কিভাবে আপনারা রক্ষা পাবেন সেই বিষয়ে আলোচনা করে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই যে বেহুলা বলিবান, এই বেহুলা বলিবানটি আপনারা কিভাবে চালাবেন, কি সর্বপ্রথম আমি এই বেহুলা বলি বানের যে মন্ত্রটি, খুব ধীরে ধীরে মন্ত্রটি বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরে আমি নিয়মটি বলে দিব, ঠিক আছে? ওকে, তো নিয়মটি হলো, এই মন্ত্রটি যেটা আমি খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যে মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি হলো এই: জয় জয় করিয়া পদ্মাপতি, জয় দিয়া নামিল পদ্মাবতী, হস হাচাও কস কাচাও, অঙ্গের পানি গাঙ্গত পইল।
ফলনার দুই চোখ অন্ধ হোক, ফট ফট সোহা। এতটুকু ছিল মন্ত্রটি। এই যেখানে বলা আছে ফলনার দুই চোখ অন্ধ হোক, এই ফলনার স্থানে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত শত্রুর নাম উচ্চারণ করতে হবে। তবে একটি কথা এখানে বলা আছে, অবহিত কাজে অবশ্যই ব্যবহার করবেন না কেউ। যদি পিঠ আপনার ওয়ালে ঠেকে যায়, শত্রু আপনার ভয়ঙ্কর হয়ে যায়, তখনই আপনি কাজটি করবেন, তার আগে কেউ কাজ করবেন না, অনুমতি তারও আগে থাকবে না। কোনো ভালো মানুষের উপরে আপনি যদি নিজের থেকে কোনো ভালো মানুষের উপরে কাজ করে নিজে বড় হতে চান, প্রয়োগ করতে চান, তো আপনার কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, আপনার কোনো উপকার হবে না, বরং আপনার ক্ষতি হবে। এটা আপনার বুঝে, এটা বুঝে কিন্তু কাজ করবেন। কারণ সেই ক্ষেত্রে তন্ত্র জগতে গুরুর অনুমতি ছাড়া যেহেতু কাজ হয় না, আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র আমি যা কিছু দিয়ে থাকি এটা আমি এই গুরু, আমার অনুমতি ছাড়া আপনাদের কাজ হবে না। ভালো মানুষের উপর আপনি প্রয়োগ করবেন না, এখানে আমার অনুমতি থাকবে না, সেখানে আপনি প্রয়োগ করতে গেলে আপনার নিজের বিপদ হবে, মনে রাখবেন। তো এখন বলতে পারেন যে গুরুজিটা দিয়েছেন কেন? দিয়েছি শিক্ষার জন্য। যাদের প্রয়োজন তারা ব্যবহার করবেন, যারা প্রয়োজন নেই তারা জেনে রাখবেন, কোনোদিন আপনার প্রয়োজন হতেও পারে, জেনে রাখা ভালো। তো যেখানে বলা আছে যে ফলনার, সেখানে আপনি শত্রুর নাম উচ্চারণ করবেন। তো মন্ত্রটি ভালোভাবে শিক্ষা করে নেবেন। রবিবার বৃহস্পতিবার মন্ত্র শিক্ষা করবেন না, রবিবার বৃহস্পতিবার বাদে মন্ত্র শিক্ষা করবেন। তারপরে শিক্ষা করা যখন হয়ে যাবে, উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, ধূপ জ্বালিয়ে নেবেন। আপনি পরিষ্কার কাপড় পরিধান করবেন, নিজে পবিত্র করে নেবেন দেহটাকে। আপনি স্নান করে নিলে ভালো হবে। স্নান করে নিয়ে শুদ্ধ আসনে বসে, শুদ্ধ আসনে বসে তারপরে আপনি শুদ্ধ আসনে বসে তারপরে আপনি এই কাজটি করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই মন্ত্র শুদ্ধ আসনে বসে কি করবেন, 108 বার এই মন্ত্রটি আরও একবার উচ্চারণ করে নেবেন রুদ্রমালা দিয়ে। তো রুদ্রমালা দশকর্মা দোকানে আপনারা পেয়ে যাবেন। দশকর্মা দোকানে, যে সমস্ত দোকানে মন্দিরের পাশে যে দোকানগুলি থাকে, যেখানে সনাতন ধর্ম অবলম্বী যারা আছে, যেখানে তাদের পূজার সামগ্রী সব ধরনের মাল কিনতে পারে, সেই দোকানে যদি আপনি চলে যান, আপনি অনায়াসেই রুদ্রাক্ষরের মালা পেয়ে যাবেন। সেটা আপনি ছোট গোটার মালা নিতে পারেন, বড় গোটার মালা যেটা আপনার পছন্দ সেটা আপনি নেবেন। 108 দানা থাকে একটা মালা, আপনি এক মালা পাঠ করে নেবেন, এটা আপনার প্রয়োজন। একজন তান্ত্রিকের একটি রুদ্রমালা কিন্তু প্রয়োজন। একটি রুদ্রমালা ছাড়া কোনো তান্ত্রিক হতে পারে না, সম্ভব না। তাই অবশ্যই আপনি এটা সংগ্রহ করে নেবেন। এখন বন্ধুরা নিয়মটি বলে দিচ্ছি। নিয়মটি হলো আপনি কিভাবে কি করবেন। আপনি যেমন যেটাকে আপনারা আপনার এক এক জায়গায় তো এক এক ভাষা, যেমন একটি বারুণের ঝাঁটা, এই ঝাঁটার কাঠি আপনি নেবেন, বারুণের ঝাঁটার কাঠি নিয়ে আপনি সেই ঝাঁটার কাঠিতে আপনি কেরোসিন যেটাকে বলা হয় কেরোসিন তৈল, এটা আপনি একত্র সুন্দর করে মাখিয়ে নেবেন। তো তারপরে আপনি ওই যে ঝাঁটার কাঠি, ওই কাঠির উপরে তো আজকের যে মন্ত্রটা আমি দিয়েছি, এই মন্ত্রটা 21 বার পড়বেন, 21 বার ফু দিবেন। ফু দিয়ে ওই যে কাঠি, ওই কাঠিতে আগুন জ্বালিয়ে দিবেন। তো আগুন জ্বালিয়ে দিলে সেই কাঠিকে কিন্তু পুড়ে ভস্ম হয়ে যাবে, তার মানে ছাই হয়ে যাবে। তো পুড়ে যখন ছাই হয়ে যাবে, এই যে ছাইটা, এটা আপনার কাজে লাগবে। এখন আপনি এই ছাইটা কি করবেন? ছাইটা অবশ্যই আমার যে নিয়ম আমি বলে দেব, সেই নিয়ম মতন আপনি শত্রুর যে স্থানে আমি রাখতে বলবো, সেই স্থানে আপনি রেখে আসবেন। তাহলেই কিন্তু আপনার এই শত্রু অন্ধ হয়ে যাবে। তবে কোন স্থানে রাখবেন, কোথায় রাখবেন, সেটা আমি এখন বলবো না। এতটুকু আমার হাতে রেখে গেলাম, কেউ মনে কষ্ট নেবেন না। বলতে পারেন, "গুরুজি, আপনি তো বলেছেন সব বলে দিবেন।" হ্যাঁ, বলে দিব, সবই বলে দিয়েছি, শুধু এতটুকু রেখে গেলাম, ছাই কোথায় রাখবেন আপনারা। এতটুকু যদি আমি হাতে না রাখি, আমার এই ভিডিওগুলো চুরি হয়, এটি হিন্দিভাবে অন্য অন্য চ্যানেলে প্রচার হয় আমার মন্ত্রগুলি। আমি যেহেতু একই সাথে মন্ত্র নিয়ম দিয়ে থাকি, তাই তাদের একটু সুযোগ সুবিধা হয়, তো এই জন্য আমি একটু জিনিস হাতে রেখে গেলাম আজকে থেকে। আপনাদের যার যার প্রয়োজন হবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বলে দিব যে এই ছালি আপনারা কোথায় রাখবেন। তবে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু আমাকে বলতে হবে যে কোন মন্ত্র, মন্ত্রর কী নাম, এমনকি কোন কাজের উদ্দেশ্যে আপনি এই কাজটি করতে চান। সঠিক জিনিস আপনার বলতে হবে, কোথা থেকে আপনি বলছেন, আপনার সেই অ্যাড্রেস আমাকে জানাতে হবে, আপনার নাম ঠিকানাও বলতে হবে, দিতে হবে। কিন্তু এই যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা আমাকে যদি সরাসরি ফোনে যুক্ত আমাকে না পান, আপনারা ভয়েস দিলে ইমো হোয়াটসঅ্যাপে আমি ভয়েস শুনে আপনাদের সাথে যোগাযোগ করে নিব। আপনাদের সাথে আপনাদের যে মত পোষণ যেটা আপনারা করবেন, সেটা আমি আপনাদেরকে বলে দিব। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। আর একটা কথা, সবাইকে একটি সতর্ক বার্তা দিতে চাই। আমার এই ভিডিওগুলি আমি আমার ফেসবুকে পোস্ট করে থাকি। তা ফেসবুকের ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিছু অসাধু তান্ত্রিকরা ওই ভিডিওর কমেন্ট সেকশনের নিচে এসে কিছু তাদের অ্যাড্রেস পোস্ট করে, তাদের বিভিন্ন ধরনের আলাপ আলোচনা তারা করছে। সেই সমস্ত অসাধু তান্ত্রিককে কেউ টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। ওই সমস্ত অসাধু তান্ত্রিকরা যদি কেউ টাকা পয়সা দিয়ে প্রতারিত হন, এই জন্য এই ক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। কিন্তু আপনি যদি তাকে টাকা পয়সা দিয়ে আমার কাছে এসে বলেন যে, "গুরুজি, তাকে আমি টাকা দিয়েছি, এখন সে আমার ফোন ধরে না, তার ফোন বন্ধ।" সে বিভিন্নভাবে, দেখেন, প্রতারক চক্র এমনই হয়, ওরা কিছু, কি বলবো, কিছু মেয়ে মানুষের পিকচার ব্যবহার করে। ওদের এমন প্রতারক চক্র, ওরা নিজেদের, একটি ছবি পর্যন্ত তাদের আইডিতে তারা সেট করতে তারা রাজি নয়। তো সেখানেই কিন্তু আপনারা বুঝতে পারেন যে এই প্রতারক চক্র ওরা এইভাবে প্রতারক একটি ফাঁদ পেতেছে, তাদের ফাঁদে কিছুতেই পা দেওয়া যাবে না। বিশেষ করে মা বোন যারা আছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, কষ্টের টাকা নষ্ট করবেন না। আপনার এমন জায়গায় আপনি কাজ করবেন যেখানে কাজ করলে আপনি উপকারিত হতে পারেন, সেখানেই আপনি টাকা দিবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।